আলাইকুম। তাওসিফ মোটরস হতে চলে যাচ্ছে আরো একটি Suzuki monotone black colour registration কিন্তু বাইক। ঈদের পরের দিন কিন্তু আজকে আজকে কিন্তু আমাদের শোরুম বন্ধ ছিল, আমাদের কিন্তু ফোন দিয়ে কিন্তু অনেক ভাই বেড়াদার কিন্তু নিয়ে এসেছে। আজকে কিন্তু অলরেডি কিন্তু অনেকগুলো বাইক সেল গেল। এই মুহূর্তে Suzuki monotone black colour registration কিন্তু বাইক বিক্রি করলাম একজন ছোট ভাই নিকট। কোথা থেকে আসছে
আমি আসছি বেলকুচি থেকে। আমি ভাইয়ের ভিডিও রেগুলার দেখি, ভিডিও দেখে আমি বাইকটা কিনতে আসছি।
ছোট ভাই? কিন্তু ভিডিও দেখেন, তাওসিফ মোটর ইউটিউব চ্যানেলে ভিডিও দেখেন, তাওসিফ মোটর ফেসবুক পেজে ভিডিও দেখে কিন্তু আসছেন। এসে কিন্তু এই বাইকটা ক্রয় করলেন, বিক্রি করলেন মাত্র এক লক্ষ তেতাল্লিশ হাজার পাঁচশো। এক লক্ষ তেতাল্লিশ হাজার পাঁচশো টাকায় Suzuki monotone black diamond registration কিন্তু বাইক তাওসিফ মোটর সিরাজগঞ্জ শোরুম হতে চলে গেল বাংলাদেশের সর্বনিম্ন প্রাইসে। আমরা এখন এই বাইকের কাগজপত্র বুঝিয়ে দেবো। তাওসিফ মোটর ক্রয় করলেন, তাওসিফ মোটরের ক্যাশ মেমো বুঝিয়ে দিলাম। আর এই বাইকের স্মার্ট কার্ড ট্যাক্স টোকেন আমরা বুঝিয়ে দিচ্ছি, বাইকের চাবিও আমরা বুঝিয়ে দিচ্ছি। তো ঠিক আছে, ধন্যবাদ।